আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে ক্রিস্টিয়ান রোনালদো, তাকে আমরা বিভিন্ন লুকে দেখতে পাচ্ছি। একবার তিনি দেখছি যে প্যান্ট শার্ট অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন, আবার একবার দেখছি যে তিনি পাঞ্জাবি অবস্থায় পরে তার ওয়াইফ বোরকা পরে যাচ্ছেন। এমনকি তিনি মক্কা মদিনায়ও গিয়েছেন, সেখানে পাঞ্জাবি অবস্থায় জুব্বা অবস্থায় তাকে দেখা গিয়েছে। এমনকি মসজিদুল আল আকসায় তাকে দেখা গিয়েছে। তো অনেক অনেক কিছু শুনতেছি যে ক্রিস্টিয়ান রোনালদো নাকি মুসলিম হয়েছে, ক্রিস্টিয়ান রোনালদো নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। দেখেন, আসলে হেদায়েত দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। তিনি কাকে কোন সময় কেমনভাবে হেদায়েত দিবেন একমাত্র তিনিই জানেন, আমরা কিন্তু জানি না। হেদায়েত কিন্তু আর আমাদের হাতে না। হ্যাঁ, আমি হয়তো আপনাদের মাঝে একটু জ্ঞান দিতে পারি যে এই করলে এই হয়, নামাজ না পড়লে গুনাহ হয়, অমুক তমুক অমুক তমুক, আমি বিভিন্ন কথা বলবো। তবে আপনাদের কিন্তু হেদায়েত আসবে না যদি আল্লাহ হেদায়েত না দেয়। ঠিক আছে? তো তেনার কাজবাজ খুব ভাল লাগতেছে বিষয়টা সেরকমই। কারণ দেখা যাচ্ছে আমরা সবাই দোয়া করে আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়। তো চলুন আমরা এই ভিডিওটা দেখলে ক্লিয়ার হতে পারবো যে তিনি কি আসলেই কি মুসলিম হয়েছেন নাকি মুসলমান হন নাই। আমরা ভিডিওটা দেখে আসি, চলুন।
বিশ্ব ফুটবলের অন্যতম সেরা তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো সৌদি আরবে যাওয়ার পর থেকেই তার জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আসতে শুরু করে। মক্কা মদিনার পর এবার রোনালদোকে দেখা যায় পবিত্র আল আকসায়। এমন একটি ছবি প্রকাশের পর থেকেই পর্তুগিজ তারকার ইসলাম গ্রহণ নিয়ে বিশ্বজুড়ে আবারও আলোচনার ঝড় বইছে। তাহলে কি রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের গুঞ্জনটি সত্যি হতে চলেছে? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছেন পর্তুগাল ফুটবল দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। এমন খবরে তোলপাড় হয়ে ওঠে সারা বিশ্ব। সম্প্রতি সামাজিক মাধ্যমে রোনালদোর একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে পর্তুগালের অধিনায়ক ও তার স্ত্রী জর্জিনা রদ্রিগেজকে পবিত্র আল আকসা মসজিদে ধর্মীয় পোশাকে দেখা গেছে। এছাড়াও ছবিতে রোনালদোকে পাঞ্জাবি এবং জর্জিনাকে বোরখা পরিহিত অবস্থায় দেখা যায়। আল নাসরে যোগ দেওয়ার পর থেকেই রোনালদোর জীবনযাত্রায় ইসলামী সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি তার সাবেক সতীর্থ ও আল নাসরের গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে মন্তব্য করেন।
সৌদি আরবের এক টিভি অনুষ্ঠানে ওয়ালিদ জানান, রোনালদো সত্যিই ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। তিনি পর্তুগালের এই অধিনায়কের সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। গোল করার পর এরই মধ্যে রোনালদো সেজদাও দিয়েছেন। তিনি সবসময় সহ খেলোয়াড়দের নামাজ ও ইসলামী নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন। এদিকে ভাইরাল হওয়া ছবিতে রোনালদো ও জর্জিনাকে আল আকসা মসজিদে দেখা যায়। এই ছবি প্রকাশের পর থেকেই তাদের ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে আবারও বিশ্বজুড়ে আলোচনার ঝড় বইছে। মুসলিম সম্প্রদায়ের কাছে আল আকসা মসজিদ অত্যন্ত পবিত্র স্থান। ছবিগুলো রোনালদোর ইসলাম গ্রহণের গুঞ্জনকে আরও জোরালো করেছে। তবে রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে এখন পর্যন্ত তার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, কিন্তু ভক্তদের মধ্যে এই নিয়ে কৌতূহলের শেষ নেই। ইসলাম ধর্ম গ্রহণের গুঞ্জন যদি সত্যি হয়, তবে এটি রোনালদোর জীবনের একটি নতুন অধ্যায় হতে পারে। Sheikh Farid, ATN news.
সম্মানিত প্রিয় দর্শক, আমরা ভিডিওটা দেখলাম। ভিডিওটা দেখে আমরা এটা বুঝতে পারছি যে ক্রিস্টিয়ান রোনালদো এখনো পর্যন্ত মুসলিম হয় নাই। তবে হতে পারে, আল্লাহ কখন কাকে হেদায়েত দিবে, কিভাবে হেদায়েত দিবে সেটা একমাত্র আল্লাহই জানেন, তাই না? তো যাই হোক, আল্লাহ আমরা সবাই দোয়া করি যে আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়, সে যেন ইসলামের পথে ফিরে আসে, ঠিক আছে? এমনকি শুধু তার জন্য না, আমরা প্রত্যেকের জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হেদায়েত দেয়, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আবার তো একদমই ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটা আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করে দিবেন, আর হচ্ছে শেয়ার তো করবেনই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।